আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন আমরা সারে পরায় রাখছি, ছালা পরায় রাখছি, কারণ এখন মাঘ মাস চলছে। মাঘ মাসে প্রচুর শীত, শীতে মানুষজন যেমন ঠান্ডায় কাবু হয়ে যাচ্ছেন, আমার গরুটাও তেমন শীতে কাবু হয়ে যাচ্ছেন। ও যেন শীতে কোনো রকম কষ্ট না হয় এই জন্য আমরা ছালা পরায় রাখছি, যাতে একটু শরীরটা উষ্ণ থাকে এবং খাবার দাবার ভালো খাই। যদি বেশি শীত লাগে তে হয়তো বিভিন্ন ঠান্ডায় জাতীয় রোগে আক্রান্ত হবেন, এছাড়াও খাওয়া খাদ্য কমে যাবে। যেহেতু সামনে ঈদ, আমরা চিন্তা ভাবনা করছি আরে ঈদের মধ্যে ছেড়ে দেব। তো এখন যদি খাওয়া খাদ্য ছেড়ে দেই স্বাস্থ্যটা ভেঙে যাবে, এই জন্য আমরা একে বাড়তি কিছু আদর যত্ন করতেছি। আজকে 3-4 দিন পর আমি ওর কাছে আসছি। আমি মূলত নার্সারি নিয়ে একটু ব্যস্ত ছিলাম, গরুর তেমন সময় দিতে পারি নাই। তো আপনারা হয়তো ভিডিও দেখে ভাবতেছেন আমার একটা ষাঁড়ই শুধু, না, আমার একটা ষাঁড় না, আমার আরও বেশ কয়েকটা গরু রয়েছে, ওদেরকেও আমি সালা পরে রাখছি, ওটাও আমি আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, এটা মূলত আমার গোয়ালে যে একটা গাভী আছে, এই গাভীর থেকেই হওয়া। এটা আমার এক্সট্রা কেনা লাগে না। আমি পরবর্তী সময়গুলোতে আরও বেশ কিছু গরু কিনবো। আমার গরুর খামারটা বড় করার জন্য আমি সম্প্রতি কিছু ঘর নিচে কিছু শেড তৈরি করছি, এগুলোতেও খরচপাতি হয়ে গেছে। আমি গরুটা কিছুদিন পরে কিনবো, ভাবতেছি শীতটার পরে গরুগুলা কিনবো। তো আমি শুরু করছিলাম আমাদের গোয়ালের একটি গাভী থেকে, এটাকে এখন আমি আপনাদেরকে দেখাবো। এই যে এটা হচ্ছে প্রথম আমার গরুর খামারের প্রথম গরু, এটা হচ্ছে একটা গাভী। এই পর্যন্ত এটা 3টা বাচ্চা দিছে, তার মধ্যে এতক্ষণ যেটা দেখতেছিলেন সেটা হচ্ছে প্রথম বাচ্চা। তিনটা বাচ্চা আমি রেখে দিয়েছি, যেহেতু আমার প্ল্যানিং হচ্ছে গরুর একটা বড় ফার্ম দেওয়া, তাই আমি সব কটাই আপাতত সংরক্ষণ করতেছি। হ্যাঁ, এটা আমি রাখবো যে পর্যন্ত দেখি কতটুকু বয়স হয় আর কতগুলো বাচ্চা দিতে পারে, কারণ এটা হচ্ছে আমার ফার্মের প্রথম, তো এর প্রতি একটু আলাদা যত্ন। তো এখন যেহেতু শীতকাল চলতেছে, শীতকালে যাতে ঠান্ডা না লাগে তাই আমি সবগুলোকে এরকম ছালা পর। এটা হচ্ছে 2 নম্বর বাছুর। আমি যেহেতু খামার করব আগে থেকে প্ল্যান প্রোগ্রাম করা, হ্যাঁ, সেই জন্য আমি আমার গাভীর থেকে যে বাছুরগুলো পাই সেগুলো বিক্রি করি না, হ্যাঁ, সেগুলো রেখে দিয়েছি যাতে আমার খামারটা সম্প্রসার করা যায়। এবং আমি আরেকটা গাভী নিব চিন্তা ভাবনা করতেছি। এই যে এটা হচ্ছে আমার গাভীর 2 নম্বর বাছুর, আর প্রথমে দেখালাম বড়টা কেমন বড় হলো। এরপর মূলত আমার এই গাভীটা 3টা বাছুরের মা হচ্ছে, এটা 2 নম্বর। আর ওখানটায় রয়েছে যেটা, এটা হচ্ছে 3 নম্বর, সর্বশেষ 3 নম্বর, অর্থাৎ সর্বশেষ বাছুর হচ্ছে আমার ওইটা। হ্যাঁ, সবকটাই একখানে রাখা হয়, এক জায়গাতে এক গোয়ালে রাখি। আমি দেখতে পাচ্ছেন প্রচুর শীত, শীত যার কারণে আমরা সব কয়টার এই ছালা পরায় রাখছি। যেহেতু গ্রামে গ্রামে মানুষগুলা গরু ছাগলটা এরকম করে ছালা পরায় রাখে, আগে রাখতো, এখনও আমরা রাখতেছি যাতে শীতটা একটু কম রাখে। শীত কম থাকলে দেখা যায় যে ওদের অসুখ বিসুখটা একটু কম হয়, কম হওয়ার কারণে আমাদের যে পরিচর্যার ব্যয়টাও একটু কম হয়।
আর এটা গাভী। এদেরকে খাওয়ানোর জন্য এখানে আমি বন রাখছি। বেশ বনগুলা আমার মুড়ি আটি আটি যেরকম এটা এরকমই করে রাখছি, দুই গাছের চিপায় রেখে দিচ্ছি। এগুলো পরে একটা একটা কেটে কেটে নিয়ে খাওয়াই।
এছাড়াও আমার খামারের জন্য আমি আরও কিছু বন সংরক্ষণ করে রাখছি। এগুলা মূলত আমি যখন কাঁচা ঘাসের সংকট পড়ে তখন আমি আমার গরুদেরকে খাওয়াই। এখন যেহেতু কাঁচা ঘাস আছে প্রচুর ক্ষেত খামারে, তাই আমি কাঁচা ঘাসই বেশি খাওয়াই। এই বনগুলা পরে খাওয়াবো, এই জন্য সংরক্ষণ করে রাখছি। আর এই যে এখন যে বাছুরগুলো দেখতে পাচ্ছেন, এগুলা অনেকে হয়তো ভাবতে পারেন যে আমার খামারের না, এগুলো আমার খামারের না, এগুলো আমার প্রতিবেশীর পাশের বাড়ির থেকে আসছে। ওরা আমার পুঞ্জিতে বন খাইতেছে। ওরা যেহেতু ছোটো, বেশি বন খাইতে পারবে না, এই জন্য আমি এদেরকে তাড়াইতেছি না, আপাতত খাইতে থাক, দেখি কত দরকার। আর ওদের খাওয়াটা দেখে আমার বেশ ভালো লাগতেছে, আমার মনে তৃপ্তি আসছে, এই জন্য আমি ওদেরকে খাইতে দিতেছি। তো আজকে এই পর্যন্তই। আশা করি সবাই আমাদের সাথেই থাকবেন আর আমার খামারের জন্য দোয়া করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।